হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভীষণ ভালো আছেন। আজকে আমি কালো জাম বা কালো মিষ্টির রেসিপি দেব। বা বলার কারণ হচ্ছে এটাকে আপনারা শিরার মধ্যে ডুবিয়েও খেতে পারেন কিংবা উপরে গুঁড়ো দুধ ছিটিয়ে তারপরেও খেতে পারেন। প্রথমে একটা বোলে এক কাপ থেকে একটুখানি কম দুধ মানে গুঁড়ো দুধ নিয়ে নেওয়া হয়েছে। একই পরিমাণে এবার বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো নেওয়া হবে। নেওয়া হয়েছে এখানে সেম পরিমাণে সুজি, তারপর নেওয়া হচ্ছে দুধ। দুধটাও কিন্তু একদম এক কাপের থেকে একটুখানি কম। এক কাপ থেকে একটুখানি কম নেওয়ার কম বলার কারণ হচ্ছে কাপটা একটুখানি বড়, আর আপনারা যদি চায়ের কাপে নিতে চান তবে সেক্ষেত্রে এক কাপ নিলেই হয়ে যাবে। তারপর এখানে দেওয়া হয়েছে এক চা চামচ পরিমাণ বেকিং সোডা। এবার সবগুলো ইনগ্রিডিয়েন্টস মানে শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে, যাতে করে কোনো রকম দলাদার না থাকে। একদম প্রপারলি সবগুলো ইনগ্রিডিয়েন্টস মিশিয়ে নেওয়ার পালা। বেশ অনেকটা সময় নিয়ে কিন্তু শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো মেশানো হচ্ছে। আপনারা কারা কারা কালো মিষ্টি বা কালো জাম পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু সাদা মিষ্টির থেকে টেস্টের ব্যাপারে অনেকটাই ডিফারেন্ট হয়। তারপর এখানে অ্যাড করা হচ্ছে এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা অ্যাড করার কারণ হচ্ছে এতে কিন্তু স্মেলটা খুব বেশি সুন্দর হয়, অনেক বেশি ভালো আসে। খেতে যেমন মজা লাগে তেমনই কিন্তু স্মেলটাও অনেক সুন্দর লাগে। তারপর এবার হচ্ছে ঘিটা শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলোর সাথে প্রপারলি মিশিয়ে নেওয়া হচ্ছে। ঘিটা অ্যাড করার সাথে সাথেই কিন্তু দেখবেন অনেকটা জায়গা দলা দলা হয়ে যাবে। তারপর সেগুলো এখন হাত দিয়ে ভেঙে নেওয়া হচ্ছে, যাতে করে ঘিটা পুরোটা শুকনো জিনিসগুলোর সাথে একদম প্রপারলি মিশে যায়, কোনো রকম দলাদার না থাকে, যদিও তারপরে থেকে যাবে। একদম হাত দিয়ে মুট করার পর যখন দেখবেন একটুখানি হালকা দলা দলা হয়ে আসছে, মানে হচ্ছে হাত দিয়ে মুট করার পর জমে যাবে না, কিন্তু ভেঙে যাবে, অনেকটা ভেঙে যাবে, একদম ঠিক এরকম, মানে পুরোপুরি জমবে না, পুরোপুরি গোল হবে না। এ পর্যায়ে কিন্তু বুঝবেন যে আপনাদের মেশানোটা একদম পারফেক্টলি হয়ে গেছে। এবার হচ্ছে এটাকে গোলানোর পালা, মানে ডো বানানোর পালা। একটা বাটিতে দুটো ডিম নেওয়া হয়েছে, কোনো রকম লবণ কিন্তু ইউজ করা হচ্ছে না। ডিমটা দিয়ে এবার ডিমটাকে ফেটানো হবে। একটা চামচ দিয়ে একদম প্রপারলি ডিমটাকে ফেটিয়ে নেবেন, কোনো রকম যাতে জেলি টাইপ না থাকে। ডিমে সাধারণত যেটা থাকে একদম প্রপারলি এটাকে ফেটিয়ে নেওয়া হচ্ছে বেশ অনেকটা সময় নিয়ে। তারপর একটু একটু করে কিন্তু এই ময়দার ময়দাটার মধ্যে দিয়ে দেওয়া হবে। ময়দাটার মধ্যে দিয়ে তারপর এটাকে গোলানো হবে। একদম একেবারে কিন্তু সম্পূর্ণটা ঢেলে দেবেন না, তাতে করে কিন্তু ভালো হবে না। একটু একটু করে সব পুরোটার সাথে কিন্তু মিক্সড করা হবে। এই এ পর্যায়ে কিন্তু কোনো রকম পানি অ্যাড করা হবে না। আমি বলে দিচ্ছি যে পুরোটা ডো কিন্তু বানানো হচ্ছে এই ডিমটা দিয়েই।
কোনো রকম দুধ কিংবা পানি এখানে অ্যাড করা হবে না। একটু একটু করে কিন্তু পুরোটা ডিম দিয়েই এখানে হচ্ছে গোলানো হবে। আর আপনাদের যদি গোলানো না হয়, যদি মনে হয় যে না ডো হচ্ছে না, সেক্ষেত্রে আরেকটা ডিম অ্যাড করতে পারেন, কিন্তু কোনো রকম পানি কিংবা দুধ আপনারা অ্যাড করবেন না। এখানে পুরোটা ডিম দিয়ে মানে যখন দেখা হচ্ছে যে প্রথমবার দেওয়ার পরে অনেকটা গলিয়ে এসছে, তারপর একেবারে পুরোটা দিয়ে দেওয়া হয়েছে। এবার একদম প্রপারলি গোলানো হচ্ছে, একদম সুন্দর করে স্মুথলি একটা ছোট্ট ডো বানিয়ে নেওয়া হবে। এই তো এখানে আমাদের do ready, একদম স্মুথ একটা ডো হয়ে গেছে আমাদের, বেশ ছোট। তো এবার এটাকে রেস্টে রাখার পালা। নর্মালি আপনারা এক সাইডে মানে কিচেনের একটা সাইডে আধ ঘন্টার জন্য রেস্টে রাখতে পারেন। রেস্টে রাখার পর কিন্তু অনেকটা এরকম হয়ে যাবে। তারপর এটাকে গোলা বানানোর পালা, মানে মিষ্টি বানানোর পালা। তারপর হাতের মধ্যে হচ্ছে বেশ অনেকটা ঘি আপনারা লাগিয়ে নেবেন। ঘি দিয়ে তারপর গোলাগুলো বানাবেন, এইতে করে কিন্তু হাতের মধ্যে আটকে যাবে না। হাতের মধ্যে যাতে না আটকে তার জন্য কিন্তু ঘিটা দেওয়া। প্রথমে হচ্ছে আমরা দুইটা আকৃতিতে বানিয়েছি, একটা হচ্ছে লম্বা করে, একটা হচ্ছে গোল। সাদা মিষ্টির মতো যেরকম কালো মিষ্টিটা হয় ঠিক ওইরকম। এটা আপনাদের পছন্দ, আপনারা চাইলে লম্বা রাখতে পারেন কিংবা আপনারা চাইলে গোলও রাখতে পারেন। আমরা কিছু লম্বা বানিয়েছি, কিছু হচ্ছে গোল বানিয়েছি, দেখতে সুন্দর লাগে এই জন্য। এই তো এখানে আমাদের সবগুলো বানানো হয়ে গেছে, বেশ অনেকগুলো হয়েছে আর অনেক সুন্দর লাগছে কিন্তু দেখতে। এবার এগুলোকে ভেজে নেওয়া পালা। একটা কড়াই চুলার উপর বসিয়ে এবার তেল দিয়ে দেওয়া হচ্ছে। এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু খুব বেশি বাড়ানো থাকবে না, এতে কিন্তু তেলটা পুড়ে যাবে। তারপর মিডিয়াম টু একটুখানি হাই থেকে একটুখানি কম হিটে রেখে এক এক করে সবগুলো মিষ্টি দিয়ে দেওয়া হচ্ছে। এই যে মিষ্টিটা দেওয়ার পর কিন্তু হালকা হালকা বাবলস ক্রিয়েট হচ্ছে। এরকম একটা তাপের মধ্যেই কিন্তু আপনারা মিষ্টিগুলো ঢেলে দেবেন। প্রথমে হচ্ছে গোলগুলো দিয়ে দেওয়া হচ্ছে। সবগুলো মিষ্টি দিয়ে একদম মিডিয়াম টু লো হিটে এগুলোকে হালকা করে ভাজতে হবে, যাতে করে ভেতরটা হয়ে যায়। আপনারা যদি হাই হিটে রাখেন সেক্ষেত্রে হচ্ছে উপরটা একদম পুড়ে যাবে, ভেতরটা একদমই হবে না। মিডিয়াম টু লো হিটে রেখে সবগুলো কিন্তু ভাজতে হবে। প্রথম খোলা মানে প্রথমবারটা কিন্তু আমাদের হয়ে গেছে গোলগুলো। এবার লম্বাগুলো ভেজে নেওয়ার পালা। একই পদ্ধতিতে কিন্তু এগুলো ভেজে নেওয়া হবে। একদম মিডিয়াম টু লো হিটে রেখে আস্তে আস্তে কিন্তু ভাজা হবে, এতে করে ভেতরটাও হয়ে যাবে। কেননা এখানে আমাদের কিন্তু কাঁচা ডিম অ্যাড করা হয়েছে, যদি প্রপারলি ভাজা না হয় সেক্ষেত্রে কিন্তু ডিমে একটা ব্যাড স্মেল পাওয়া যাবে। তাই মিডিয়াম টু লো হিটে রেখে কিন্তু আস্তে আস্তে এগুলো ভাজতে হবে একদম লাল লাল করে। আর লাল লাল করে ভাজার পর আপনারা তুলে রাখার একটু পরে কিন্তু এটা কালার চেঞ্জ হয়ে যাবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা এমনই। মানে আপনারা লাল লাল করে ভাজার পরে এটা একটুখানি রংটা চেঞ্জ হবে, কোনো ব্যাপার না। এখানে আমাদের অনেকটা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেওয়ার পালা। এই তো আমাদের সবগুলো হয়ে গেছে, বেশ অনেকটা রং এসেছে, মানে কালো মিষ্টির যে রংটা। তারপর একটা পাতিলে বেশ অনেকটা চিনি দিয়ে আর একটুখানি এলাচ দিয়ে শিরা বানিয়ে নেওয়া হয়েছে। শিরা তো বানাতে আপনারা সবাই মোটামুটি জানেন, কোনো ব্যাপার না এটা। তো এটার মধ্যে হচ্ছে সবগুলি মিষ্টি ঢেলে দেওয়া হচ্ছে। চুলার হিটটা একদম লো হিটে রেখে এবার এগুলোকে আর চিনি শিরার মধ্যে ডুবিয়ে রাখা হবে। বেশ অনেকটা সময় ডুবিয়ে রাখার পরে কিন্তু ভেতরে একদম শিরাটা পরিপূর্ণভাবে ঢুকে যাবে। যখন দেখবেন ফুলে দ্বিগুণ হয়ে গেছে তখন বুঝবেন যে হয়ে যাচ্ছে বা হয়ে গেছে। এই তো বেশ কিছুক্ষণ ঢেকে রাখার পরেই হচ্ছে আমাদের মিষ্টি রেডি। আমরা যদিও হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে সার্ভ করেছিলাম, আপনারা চাইলে শিরা দিয়েও সার্ভ করতে পারেন। কেমন লাগলো আজকে আমাদের ছোট্ট ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।